রাত পোহালে শীতল ষষ্ঠী, রান্না পুজো বা পান্তা ভাতকে ঘিরে উৎসবের মেজাজ বাঁকুড়ার ঘরে ঘরে। তার আগে বাজারে বেরিয়ে মাথায় হাত বাঁকুড়াবাসীর। চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে জিনিসপত্রের দামও। অন্যান্য দিনের তুলনায় এদিন মাছের দাম বেশ চড়া বলছেন ক্রেতা বিক্রেতা প্রত্যেকেই। সোমবার সকালে বাঁকুড়া শহরের চক বাজারে দেশি রুই আড়াইশো টাকা, কাতলা তিনশো টাকা, একটু বড় হলে তিনশো পঞ্চাশ টাকা, ইলিশ বারোশো টাকা থেকে আঠারোশো টাকা, পমফ্রেট সাতশো কেজি দরে বিক্রি হচ্ছে। ফলে সাত সকালে বাজারে বেরোনো বাঁকুড়াবাসীর মাছের বাজারে ঢুকেই ভিমরি খাওয়ার অবস্থা। ফলে বাজেটে কাটছাট করতে হচ্ছে অনেককেই। এদিন বাজার করতে আসা শহরবাসী অরিন্দম ঘোষাল, শ্রাবণী দেরা বলেন, অন্যান্য দিনের তুলনায় আজ মাছের দাম বেশ চড়া। মূলত আগামীকাল জেলায় পান্তা ভাতের কারণে আগের দিন মাছের দাম ঊর্ধ্বমুখী। তবে দাম বেশি হলেও সাধ্যমতো সকলেই কেনাকাটা করছেন বলে তারা জানান। মাছ ব্যবসায়ী বাসুদেব ধীবর বলেন, চাহিদার তুলনায় মাছের যোগান কম, তবে অন্যান্য দিনের তুলনায় এদিন চাহিদার সঙ্গে দামও পাল্লা দিয়ে বেড়েছে বলে তিনিও স্বীকার করেন।
মাছের চাহিদা তো সরস্বতী পুজোয় লোকের তো পান্তা ভাতের চাহিদা থাকবে কি, কিন্তু এই বছরে কিন্তু একটু মাছের একটু আমদানিটা কম আছে, মাছের রেটটা একটু বেশি আছে। মানবাজারের যে কাতলা আপনার চলতো আড়াইশো টাকা, সেই কাতলা হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আপনার ইলিশ চলছিল হাজার টাকা, সেই ইলিশ বারোশো টাকা। বড় ইলিশ যে আপনার দেড় কিলো এক কিলো দুশো সাইজ, সেই ইলিশ হচ্ছে আঠারোশো টাকা, পমফ্লেট হচ্ছে সাতশো টাকা। তারপর আপনার যে দেশি মানবাজারের যে রুই আছে এক কিলো দেড় কিলো সাইজের রুই আড়াইশো টাকা কিলো, সেগুলো অন্যবারের বাজারে হয়তো আসছে বছর আগে ছিল দুশো টাকা কিলো। আর আপনার ম্যাড্রাসি রুই আছে আপনার দুশো টাকা, ম্যাড্রাসি কাতলা আছে আড়াইশো টাকা। এই হিসাবেই চলছে মাছের দাম।
মানে গত বছর তুলনায় বেশ কিছুটা বাড়ছে,
গত বছর তুলনার থেকে এই বছরে একটু রেটটা বেশি আছে, আমদানি কম থাকার জন্য।
আমদানি কম থাকার জন্য।
মাছ আমদানি কম আছে, এই জন্যে মানবাজারের থেকে মাছটা কম এসছে, ওই জন্য একটু রেটটা বেশি আছে।
হ্যাঁ, কেমন বিক্রি বাটা কেমন?
বিক্রির বাটা মোটামুটি ভালোই আছে, আবার সব চাহিদা বাড়বে বেলা করে আবার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাসুদেব ধীবর।
সরস্বতী পূজার যে মাছের বাজার, হ্যাঁ মাছের বাজার তো খুব ভালো, কিন্তু একটু দাম চাপা আছে। হ্যাঁ, এখন এই এই সরস্বতী পুজো পান্তা ভাতের জন্যই মনে হয় এটা হয়েছে। হ্যাঁ, মাছের যা দাম তার থেকে একটু বেশি আছে। তো আমাদের তাও তো আমাদের বাঙালির এটা একটা উৎসব, আমাদের বাঁকুড়া পুরুলিয়ার পান্তা ভাত। তাহলে আমরা সেই জন্যে এসছি এখানে মাছ নিতে।
কিরকম দাম দেখছেন?
আমরা দেশি যে কাতলা, একদম পুকুরের কাতলা, এখানে তিনশো টাকা করে কেজি বলছে, তিনশো টাকা করে কেজিতে আমরা নিচ্ছি।
বড় সাড়ে তিনশো।
বড় বড় সাড়ে তিনশো।
অন্যান্য দিনের তুলনায় বেশি?
অন্যান্য তুলনায় একটু বেশি আছে। অন্যান্য তুলনায় দুশো সত্তর আশি এরকমই পাওয়া যায়, কিন্তু এবারে দেখছি তিনশো, তিনশো, সাড়ে তিনশো। বড় মাছ যদি নিতে হয় সাড়ে তিনশো, ইলিশ।
সেক্ষেত্রে দাম বাড়তি, সেক্ষেত্রে কি পকেটটা একটু বেশি খালি হচ্ছে?
হ্যাঁ, সে তো পকেট খালি হচ্ছেই, কিন্তু কিছু করার নেই, এখন তো এটাই আমাদের পরব, পরব তো করতেই হবে।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম ঘোষাল, কেন্দুয়াড়িতে বাড়ি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।